আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের সুপরিচিত এবং অনেক চেনা জানা হাট নিয়ে দ্বিতীয় পার্টে। সেটা হচ্ছে দেওয়ানহাট বাজারের দ্বিতীয় পার্ট। এখানে আমি ভিডিও করছিলাম গতবার প্রথম পার্ট, ওইখানে কি কি পাওয়া যায় সেটাও বলছিলাম। এইবার বলবো যে আরও কি কি পাওয়া যায়। তো বাজারটা অনেক বড়, সেজন্য দুই পার্টের মধ্যে এটা ভিডিও করতে হয়েছে। এখানে দেখুন ব্রাহ্মা আছে, আর হচ্ছে যে জাপানি কোয়েল আছে। এখানে পুরুষ মেল সবগুলো আছে, আল্লাহর রহমতে দেখে আপনারা নিতে হবে। আর এখানে আছে যে গোল্ডেন সেব্রাইট, তারপরে বাচ্চা কবুতর, তারপর হচ্ছে রানিং কবুতর। রানিং কবুতর কিন্তু খাঁচায় খাঁচায় এগুলো রেখে দেয় মেল ফিমেল একসাথে। আল্লাহর রহমতে আপনারা দেখে দেখে নিতে হবে। আর এইখানে কিন্তু অনেকগুলো বাচ্চা সহ কবুতর বিক্রি করে, ওগুলাও দেখে নিতে হবে আপনাদেরকে। তো কোয়েল পাখি কিন্তু এই বাজারের মধ্যে খুবই কম উঠতো, এখন অ্যাভেলেবেল হয়ে গেছে আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে গড়া কবুতর আছে, জালালি কবুতর আছে, আর হচ্ছে যে চিলা কবুতর আছে। তো আমার এখানে যেই সেট আপটা করছি কবুতরের, ওইখানে আরও কবুতর লাগবে ইনশাল্লাহ, নতুন করে তুলবো কবুতর কিছু, হয়তোবা ফেন্সি উঠাবো, নয়তোবা নর্মাল উঠাবো, নয়তোবা গিরিবাজ উঠাবো। কারণ হচ্ছে যে যেই সেট আপটা করছি ওই সেট আপের মধ্যে প্রায় আল্লাহর রহমতে 50 জোড়া কবুতর ডিম বাচ্চা করতে পারবে শুধু একটা স্টেজের উপরে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদেরকে দেখাবো নেক্সট ব্লগে। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর গিরিবাজ এবং বাচ্চাগুলো বিক্রি করতে নিয়ে আসছে। তো এখানে র্যান্ড কবুতর আর সিরাজি কবুতরের প্রতি আমার খুব আকৃষ্ট। ইনশাল্লাহ যদি কখনো আল্লাহ তাআলা নসিবে রাখে ইনশাল্লাহ নিয়ে যাব। আর এখানে দেখুন বাজরিগার পাখি, বাজরিগার পাখি যেটা আছে এই কালারগুলো অনেক সুন্দর, পাইট কালার এবং মাথার দিক দিয়ে হলুদ কালার। আর এখানে আছে যে ঘুঘু পাখি, ঘুঘু পাখি আপাতত নিচ্ছি না, ইনশাল্লাহ আমি কয়েকদিন পর ঘুঘু পাখি নিব সেট আপ করার পর। আর ওইখানে গোল্ডিয়ান সেব্রাইট, তারপর হচ্ছে যে গোল্ডিয়ান ফিঞ্চ, সিলভার ফিঞ্চ, তারপর হচ্ছে যে ক্যানারি ফিঞ্চ, এসব প্রজাতির অনেকগুলো ফিঞ্চ প্রজাতির পাখি পাওয়া যায়, ওগুলো লালন পালন করবো ইনশাল্লাহ। ওইটা হচ্ছে যে চিপার মধ্যে, জাওয়া পাখির রুমের মধ্যে ইনশাল্লাহ। তো জাওয়া পাখির রুমে আরেকটা নতুন আপডেট করতে হবে, সেটাও দেখাবো আপনাদেরকে কি আপডেট করতেছি। ওদের জন্য হাঁড়ি বানানো লাগবে, হাঁড়ির মধ্যে আমি এখন অন্য সিস্টেম করে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, আপনারা সবাই দোয়া করবেন, যেটা দিব অনেক সুন্দরভাবে দিব। আর এখানে দেখুন ফার্মি মুরগি আছে, এগুলোর জোড়া 400 টাকা করে বিক্রি করতেছিল। আর এখানে দেখুন কিং কোয়েল আছে, জাপানি কোয়েল আছে, এগুলো কিন্তু হাইব্রিড কোয়েল। ওজন হচ্ছে যে একবারে 400 গ্রাম, 400 গ্রাম কাছাকাছি হয়ে গেলে এগুলো ডিম পাড়া শুরু করে এবং এগুলা কিন্তু মাংসের জন্য খুবই উপকারী। আর এই যে দেখুন আরও ফার্মি আছে, মেল ফিমেল কনফার্ম বোঝা যাচ্ছে এখানে। যেটা ঝুঁটি লম্বা ওইটা হবে যে মেল, আর যেটা ঝুঁটি একবারে ছোট ওইটা হবে যে ফিমেল। তো এরকম প্রজাতির মেল ফিমেল আমার কাছেও আছে, ওগুলা খামারের মধ্যে আছে। যারা রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন। তো ইনশাল্লাহ আমি ফার্মিগুলা এনে এভাবে বড় করে বিক্রি করি। তো কোয়েল পাখি সেটআপটা যখন হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা দেখবেন যে আমি আরও 100 বাচ্চা আনবো। দেখি আল্লাহর রহমতে 200 বাচ্চা আনা যায় নাকি, কারণ হচ্ছে যে এগুলা কিন্তু অর্ডার আছে সেজন্য। তো জিরো বাচ্চা কিন্তু ব্রুডিং করলে খুব সুন্দরভাবে এগুলো বড় হয়ে যায়। তো আল্লাহর রহমতে যেগুলো বড় করব ওগুলা নিচে নিয়ে আসবো।
আর এর মধ্যে কিন্তু আমি অনেকগুলো বাচ্চা ফুটাইছিলাম, যেগুলো এখন রেখে দিছি ডিমের জন্য, কারণ হচ্ছে যে এখানে যে শৌখিন মুরগিগুলো আছে ওগুলো আমি সরাই ফেলবো সেজন্য। আর এখানে দেখুন কতটা সুন্দর করে মানুষজন খুব সুন্দর করে জড়ো হয়ে আছে। এখানে ব্যাঙ্গাম মুরগি আছে, তো এগুলো কিন্তু ফাইট করার জন্য থাকে। তো আসিল মুরগি এবং আসিল মোরগ, আর হচ্ছে যে এখানে সাধারণ মুরগি, দেশি মুরগি যেগুলাই থাকে সবগুলো এক সাইডেই থাকে। এই যে দেখুন এখানে আসিল মুরগির সমাহার। তো দেওয়ানহাট গেলে অবশ্যই অবশ্যই আসিল মুরগি পাবেন, মোরগ পাবেন। যারা লড়াই করেন তারা আল্লাহর রহমতে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখুন কতটা সুন্দর করে, খুব সুন্দর করে আছে মাশাল্লাহ। আর এখানে রাজহাঁস আছে, রাজহাঁসগুলোর দাম জিজ্ঞেস করছিলাম, একটা 4000 টাকা বলতেছে। তো আমারগুলো তো আমি বিক্রি করে দিয়েছি, এখন রাজহাঁস আপাতত নিব না। এখানে আছে যে দেশি হাঁসগুলা, এখানে আছে আল্লাহর রহমতে খুব সুন্দর শাটিন কবুতর। শাটিন কবুতর আমার কাছে অনেক ভালো লাগে। এগুলো আমি প্রথম প্রথম লালন পালন করতাম, তখন কিন্তু খুব সুন্দর করে ডিম বাচ্চা করতো। যখন আমি কেজের মধ্যে ছাড়া বক্সের মধ্যে কবুতর লালন পালন করতাম তখন ইনশাল্লাহ। এখন তো কেজের মধ্যে, তারপরে ছড়াই ছিটাই এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খোলামেলাভাবে লালন পালন করার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ এখন। কারণ হচ্ছে যে এখন প্রতিটা সেট আপ হচ্ছে যে আলাদা আলাদা, কোয়েল পাখি আলাদা, মুরগি আলাদা, তারপর হচ্ছে শৌখিন মুরগি আলাদা, তারপর হচ্ছে যে কবুতর আলাদা। সেই জন্য এই যে দেখুন কবুতর, কবুতর বাজার গেলে অনেকটাই ভালো লাগে। যারা পোষা পাখি লালন পালন করেন তারা অবশ্যই জানেন যে কোনো হাটে গেলে আমাদের মন অনেক ভালো হয়ে যায়। যারা জানতো তারা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন কেমনটা লাগে যখন বাজারে গেলে এবং কবুতরগুলো দেখতে পারেন এবং পাখিগুলো দেখতে পারেন, অনুভূতিটা কেমন সেটাও জানাবেন ইনশাল্লাহ। তো এখানে অনেকগুলো পাখি ছিল, আজকে কেসগুলো খালি কেন সেটা বলতে পারতেছি না। আর এখানে দেখুন র্যান কবুতর আছে, লাল চুল্লি কবুতর আছে, গড়া কবুতর আছে। তো বাজারের মধ্যে যেগুলো সংগ্রহ করতে গেছিলাম আমি খুঁজতেছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তো বাজরিগার পাখি সংগ্রহ করতে গেছিলাম, বাজরিগার পাখি একটা মেইল লাগবে আমার, ইনশাল্লাহ সংগ্রহ করার পর আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এই কবুতরগুলো দাম দর করছিলাম কিন্তু হচ্ছিল না। পরবর্তীতে এই লায়ন লফগুলো আমি জিজ্ঞেস করছিলাম দাম কত, ওনারা যে দাম বলছে আমি নিব না, কারণ হচ্ছে যে আমার এখানে স্পেস নাই সেজন্য। এখানে যে আল্লাহর রহমতে হোয়াইট কালার কবুতর দেখতে পাইতেছেন, এগুলা কিন্তু কার্জি কবুতর। কার্জি কবুতর অনেক হেভি সুন্দর হয়, ওদের চোখগুলো কালো হয়ে থাকে ইনশাল্লাহ। আর এইখানে আরও ফুটফুটে কালার কয়েক জোড়া কবুতর আছে। যারা রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে এইখানে আমি প্রতি সপ্তাহে আসি, মাঝে মধ্যে একটু গ্যাপ দিই, কারণ হচ্ছে যে রোজার মাসটা পুরোই গ্যাপ দিছি, এখানে আসি নাই। এখন থেকে আবার আসা শুরু করছি ইনশাল্লাহ। হাটে দেখতে পারবেন, দেওয়ান হাটে, তারপরে হচ্ছে যে বটতলির হাটে, বিবির হাটে। বিবিরহাটে অনেকদিন যাই নাই, ইনশাল্লাহ কয়েকদিন পর বিবিরহাটে যাওয়া শুরু করব। কারণ হচ্ছে যে ওইখানে কোরবানির জন্য গরু উঠবে এবং ছাগল উঠবে, ওগুলো আপনাদেরকে দেখাবো, তখন আমার ভালো লাগবে এবং আপনাদেরও ভালো লাগবে। কারণ হচ্ছে যে আমাদের বিবিরহাট হচ্ছে যে অনেক গরু উঠে ওইখানে, অনেক সুন্দর করে ওইখানে লালন পালন করে এবং গরুগুলো বিক্রি করতে নিয়ে আসে। গৃহস্থ আছে, তারপর বেয়ারি আছে, তারপর হচ্ছে যে অনেক দূর থেকে আসে, যেমন চাঁপাই নবাবগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে যে কুমিল্লা থেকেও আসে। এই যে দেখুন এখানে খরগোশ আছে, খরগোশের বাচ্চাগুলো কতটা কিউট। আর এইখানে অনেকগুলো গিরিবাজ কবুতর আছে, এটার মধ্যে একটা কবুতর আমার পছন্দ হয়েছে কিন্তু নিতে পারতেছি না, কারণ হচ্ছে যে আমার এখানে একটা কবুতর লাগবে না সেজন্য। তো জোড়া দেখলে অবশ্যই নিব, যেটা পছন্দ হয়। তো এখানে কোকাটেল পাখি আছে, কোকাটেল পাখিগুলো, বাজরিগার পাখিগুলো খুবই সুন্দর করে সাজিয়ে রাখছে। এগুলো কিন্তু একটা দোকানের এখানে সামনে এনে রাখছে যেন তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন। পরবর্তীতে চলে আসলাম আমি আমার খামারে। এইখানে কি কি বিক্রি করার মতো আছে। এইখানে একটা মেল আছে ব্রাহ্মা, আর ফিমেল আছে ব্রাহ্মা, 4 মাস বয়সী এবং হচ্ছে যে আল্লাহর রহমতে রানিং 6 মাস বয়সী। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর করে হাঁটাচলা করতেছে। এই মেলটা অনেক ডাকাডাকি করে এবং অ্যাক্টিভ আছে। এই যে দেখুন ঘেরাও দিচ্ছে। মেলটা হচ্ছে যে আমার ঘরের রানিং পেয়ার থেকে ভেঙে দিচ্ছি এবং এখানে ফিমেল আছে একটা, সেজন্য লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। খুবই অ্যাক্টিভ মাশাল্লাহ, কালারটা একবারে সুন্দর, সম্পূর্ণ পায়ে পশম। এইখানে যে পলিশ ক্যাপগুলো দেখতে পাইতেছেন এগুলোকে নিয়ে যাব আজকে অন্য একটা কেজের মধ্যে। আর এখানে বড় বড় কিছু মুরগি ছেড়ে দিব, যেগুলো হাঁটাচলা করতে পারে এবং খাবার দাবার খাইতে পারে ওইরকম মুরগি ছেড়ে দিব এখানে। কারণ হচ্ছে যে ওগুলো এখানে বেশি হয়ে গেছে সেজন্য। তো ইনশাল্লাহ ওইখান থেকে আরও কিছু মুরগি সরাই ফেলবো। আর এইখানে যেটা আছে এগুলো আমি সরাই ফেলতেছি, কারণ হচ্ছে যে এখান থেকে একটা ডিম পাইছি সেজন্য। তো ইনশাল্লাহ যদি ওইখানে কেজের মধ্যে ডিম পাই তাহলে ওইটা সংগ্রহ করব, কারণ হচ্ছে যে এরা লেট করে ডিম পারে সেজন্য। ইনশাল্লাহ এই কাজটা করে ফেলি, তারপরে দেখা যাক কী হয় না হয়। এই যে দেখুন পলিশ ক্যাপ মেল, তো একটা ডিম পাইছি, এই ডিমটা নিয়ে খুশি আছি আল্লাহর রহমতে। পরবর্তীতে কখন ডিম পারে সেটা চিনতে আছে ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। দোয়া আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।